যদিও এখন বাংলাদেশ সময় রাত 12:45টার মতো বাজে, তারপরেও লাইভে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের ভালোবাসার ভাই আমি শহীদ। সো আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা আছেন, আমি আশা করব আমার এই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন এবং লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, আমি অনেকদিন লাইভে আসতে পারিনি, হয়তোবা একটু ব্যস্ততার কারণে। সো আজকে লাইভে চলে আসলাম বরাবরের মতো। অবশ্যই আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমার প্রয়োজন। আপনাদের ভালোবাসা আমার অনেকে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। এই লাইভটি এখন যারা দেখবেন তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। লাইভটি পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। লাইভটি দেখার পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আমাকে এ পর্যন্ত এনেছেন, আশা করছি আগামী দিনগুলোতে আপনাদের ভালোবাসা পাবো। সো আপনাদের ভালোবাসা পেলে আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবো। ভালো কিছু করতে হলে আপনাদের ভালোবাসা আমার একান্তই কাম্য। সো প্রিয় বন্ধুরা, সকলে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। দ্রুত সময়ের মধ্যে সবাইকে লাইভটিতে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, কেউ কি সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ নাই? এতক্ষণে তো অনেকেই লাইভে যুক্ত হওয়ার কথা, এখন পর্যন্ত কাউকে দেখছি না। সো আশা করছি আপনারা লাইভটিতে যুক্ত হবেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন, আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা আমার লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আপনাদের ভালোবাসায় আমি এ পর্যন্ত এসেছি। আশা করছি আগামী দিনগুলোতে আপনাদের ভালোবাসা পাবো। সো আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে কমেন্টে চলে আসুন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। বেশ কয়েকদিন যাবৎ লাইভে আসতে পারিনি, আপনাদের সাথে কথা বলতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় ভাই বোনেরা, যেখান থেকে লাইভটিতে আছেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে কমেন্টে চলে আসুন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। আমি আপনাদের ভালোবাসার ভাই শহীদ লাইভে আছি আপনাদের সাথে। সো সকলকে অনুরোধ জানাবো, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন।
প্রিয় বন্ধুরা, আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করি একে অপরের বন্ধু হয়ে কাজ করব, একে অপরকে ভালোবাসা দিব। সো আমরা আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবো। এখনও যারা আমার এই পরিবারের সদস্য হননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে কমেন্টে চলে আসুন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। স্পেশালি নতুন যারা ইউটিউবে কাজ করতে চান তাদের উদ্দেশ্যে এই লাইভটি একটি গুরুত্বপূর্ণ লাইভ। আশা করবো লাইভটি কন্টিনিউ করবেন। পাশাপাশি কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একটু সাথে থাকুন প্রিয় বন্ধুরা। এসকে তানভীর হাসান, অসংখ্য ধন্যবাদ তানভীর ভাই। কেমন আছেন তানভীর ভাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সো সকলে স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেন, হ্যাঁ, লাইক করে কমেন্টে চলে আসুন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, সকলকে লাইভটিতে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা যুক্ত আছেন আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ তানভীর ভাই, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় আমি 1K subscriber পূরণ করেছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি তানভীর ভাই। সো আপনিও ভালো আছেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের দোয়ায় 1K subscriber পূরণ হয়েছে আমার। সো আশা করছি আপনাদের ভালোবাসা আগামী দিনগুলোতেও আমার প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, একটু লাইক করে কমেন্টে চলে আসবেন। দেখেন, আমরা একে অপরের বন্ধু হয়ে কাজ করব যাতে করে আমরা ভালো কিছু করতে পারি। আমরা ভালো কিছু করতে হলে আমরা একে অপরের বন্ধু হতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে। সো প্রিয় বন্ধুরা, সকলকে লাইভটিতে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন আমার এই লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে আমাকে দেওয়ার মতো, তাহলে অবশ্যই পরামর্শ দিবেন, আমি সাদরে গ্রহণ করে নিব আপনাদের পরামর্শ। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আচ্ছা রাব্বি, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, একটু সাপোর্ট করে পাশে থাকুন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে দিব। সো প্রিয় বন্ধুরা, সকলকে আমন্ত্রণ লাইভটিতে। আচ্ছা রাব্বি ভাই, আপনি কোথা থেকে আছেন একটু জানাবেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ আছেন আমার এই লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর অবশ্যই অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। দেখেন, আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, আমরা চাই ভালো কিছু করার জন্য, আমরা চাই ভালো ভালো কিছু যেন আমাদের মাধ্যম আমাদের ভিতর থেকে বের হয়ে আসে, সেজন্য আমরা ভালো কাজ করব এবং পাশাপাশি নতুনদেরকে উৎসাহ দিব যাতে করে নতুনরা ভালো কিছু করতে পারে। সো প্রিয় বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে কমেন্টে চলে আসবেন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। সো রাব্বি ভাই, আপনি কোথা থেকে আছেন একটু জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই একটু কমেন্টে আসবেন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, হ্যাঁ, লাইক করে কমেন্টে চলে আসুন। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আমার লাইভে যুক্ত থাকার জন্য। যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, হ্যাঁ, একটু একটু সাপোর্ট করে পাশে থাকুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে দেবো। সো আমরা একে অপরের বন্ধু হয়ে কাজ করব। ইউটিউব থেকে যেন কেউ কষ্ট নিয়ে ফিরে না যায় সেই দিক বিবেচনা করে আমরা কাজ করব ইনশাল্লাহ। সো সবাই একটু সাপোর্ট করে দেন প্লিজ, সবাই একটু সাপোর্ট করে দেন। ইতিমধ্যে আমার পরিবারের সদস্য যারা আছেন সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। সো একটি লাইক করে দেন, লাইক করে দেন, ডাবল টাচ করে লাইক করে দেন। আর নতুন হলে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন। একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে আসবেন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। একটু লাইক করে দিবেন, একটু লাইক করে কমেন্টে চলে আসবেন। প্রিয় বন্ধুরা, একটু কথা বলতে হবে, কমেন্টে আসতে হবে, জানাতে হবে কোথা থেকে লাইভটি দেখছেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দেন, হ্যাঁ, স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে কমেন্টে চলে আসুন। লাইভটি কন্টিনিউ করতে থাকুন। এই লাইভের মাধ্যমে নতুন নতুন যারা ইউটিউবে কাজ করতে চান তাদের হয়তো বা একটু উপকার হলেও হতে পারে।
প্রিয় বন্ধুরা, একটু সাপোর্ট করেন, সাপোর্ট করে পাশে থাকুন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আল্লাহ বাঁচিয়ে রাখলে রাত 12টা লাইভে আসবো। আল্লাহ হাফেজ।